এ নবীর উম্মতের দল, এজন্য আসুন আমরা যারা কষ্ট করে রোজা রাখছি, যারা বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিক, এরা কয় মোল্লা মুন্সি গরিব মিসকিন এতিম অসহায়, তাদের ঘরে ভাত নাই চাউল নাই, এরা রাখবে রোজা। নাউজুবিল্লাহ। ঈমান আছে না গেছে? যদি এমন কোন মুসলমান এই মন মানসিকতা, তার ঈমান থাকবে না। ঈমান ফালাম্মা রাকিতু সানিয়া, আমি যখন দ্বিতীয় মেম্বারের সিঁড়ির দ্বিতীয় তাকের মধ্যে যখন পা রাখলাম, হযরত জিবরাইল আমিন আয়েশা বলতেছে, ও নবী গো, ক্বালা বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি কুলতু আমিন। হে নবী, যার সম্মুখে আপনার নাম উচ্চারণ করা হয় সে ব্যক্তি আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হোক। যার সামনে নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা জিন্দেগিতে একবার নবীর প্রতি দুরূদ পড়া ফরজ। ফুকাহায়ে কেরাম বলেন, এক মজলিসে একবার নবীর প্রতি দুরূদ পড়তেই হবে, এটা লাযিম। আর যতবার নবীর নাম আসবে ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া উত্তম। নবীর প্রতি দুরূদ পড়লে শুধু লাভই লাভ, সুবহানাল্লাহ। নবীর প্রতি দুরূদ পড়লে শুধু লাভই, কোনো লস নাই। কোন যেমন আল্লাহর কাছে তো মাফ চাইলে কোনো লস নাই। নবীজি বলেন, কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা চায় ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করে দেয়। তেমনি ভাবে যদি কেউ নবীর প্রতি দুরূদ পড়ে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ আমাদের তো পড়তেই হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যেখানে নবীর প্রতি দুরূদ পড়ে, সেখানে আমাদের তো দুরূদ পড়া লাগবেই লাগবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা বরাবর মিলাদে খাড়াই যায়, এটা বলে আগে এটা ছিল, আগে খাড়াইয়া মিলাদ করছে, কিয়াম করছে, এখন কমে গেছে। কারণ কোরআন হাদিস এখন রিচার্জ হয় প্রচুর পরিমাণে, এত কোরআন হাদিস মুতালা হয় নাই। আর কিয়ামতের আগ মুহূর্তে জমিনের মধ্যে কি কি স্বর্ণ পদার্থ যা আছে সব জমিন উগলায়া দিবে, সব এলেম বাইর হয়ে যাবে। জোরে কেন আল্লাহু আকবার। এবার নবীর উম্মত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, তোমরা আমার নবীর প্রতি দুরূদ পড়ো, আমি আল্লাহ স্বয়ং নিজে আমার নবীর প্রতি দুরূদ পড়ি, অতএব তোমরাও নবীর প্রতি দুরূদ পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি কেউ যদি দুরূদ পড়ে, হাদিসের মধ্যে আসছে, নবীর প্রতি একবার যদি কেউ দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টা রহমত নাজিল করে, 10টা গুনাহ মাফ করে দেয়, 10টা দারাজাত আল্লাহ তার বুলন্দ করিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলে দুরূদ নামক কিতাবের মধ্যে লেখেন, যে ব্যক্তি আল্লাহর নবীর প্রতি এ প্রেম, ভালোবাসা, মুহাব্বত, ইশক নিয়া একবার দুরূদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা উহুদ পাহাড় বরাবর সওয়াব দিয়ে দেয়। উহুদ পাহাড় 7 মাইল এরিয়া, জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আবু দাউদ শরীফের 2041 এবং 42 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেউ বেশি বেশি দুরূদ পড়ে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তাকে স্বপ্ন যোগে জিয়ারত নসিব হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি আমি নবীর প্রতি দুরূদ পড়ে, মৃত্যুর পূর্ব মুহূর্তে তার জান্নাত কোনটা, এইটা যতক্ষণ আল্লাহ তারে না দেখাবে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু আল্লাহ দিবে না। কার জন্য কোন জান্নাত? এই জান্নাতটা দেখাইব আগে। এই যে দেখো তোমার জান্নাত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। এই জান্নাত তোমাকে ওয়াদা করা হয়েছিল, এই যে দেখো জান্নাত, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তোমার সাথে যেই জান্নাতের ওয়াদা করেছিল, এই যে দেখো তোমার জান্নাত। এজন্য আমরা আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে যদি মানতে পারে, নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারি, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের হাদিস অনুযায়ী আমরা মরার আগে জান্নাত দেখে মরতে পারবো।
জান্নাত চোখে দেখে যদি মরতে পারে তাহলে খুশি লাগবে কি লাগবে না? কথা ঠিক? হযরতে আসিয়া তার শরীর থেকে যখন চামড়াগুলি আলাদা করা হইতেছে, আসিয়া তো প্রচন্ড ব্যথা পাইতেছে, চিৎকার করতেছে। ইতিমধ্যে হযরত আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইতেছে, আসিয়ার জান্নাতটা দেখাই দাও। এই আসিয়া, তুমি কান্দো কেন, মন খারাপ কেন? এই যে তোমার জান্নাত। আসিয়া হাসতেছে, জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউনকে জিজ্ঞাসা, তো এতক্ষণ কান্দলো, এখন হাসে কেন? বিবি আসিয়া বলতেছে, এতক্ষণ আমার মনিব আমাকে সুসংবাদ দেখায় নাই, আমার জন্য কোন জান্নাত তারা বরাদ্দ আল্লাহর ফেরেশতারা আমারে দেখায় দিছে, আল্লাহর কোরআন অনুযায়ী আমাকে দেখায় দিছে, এজন্য আমার এখন দুনিয়া থেকে বিদায় হইতে আমার আর কোনো কষ্ট লাগতেছে না। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোনো কাজ করলে যদি এর ফায়দাটা পাওয়া যায় তাহলে এই কাজের মধ্যে কোনো শরীরের কষ্ট লাগে না। কথা ঠিক না?